পূর্ত ও পিএইচইর বিধানসভা স্ট্যান্ডিং কমিটির সদস্যরা আজ হুগলিতে ইমামবাড়া এবং ইমামবাড়া জেলা হাসপাতাল পরিদর্শন করেন। স্ট্যান্ডিং কমিটির সদস্য সাতজন বিধায়ক গতকাল হাওড়ার পিএইচই প্রকল্পের কাজ ঘুরে দেখেন। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত এই কমিটির চেয়ারম্যান। তার বিধানসভা এলাকার কয়েকটি পিএইচই প্রকল্পের কাজ ও রাস্তার কাজ ঘুরে দেখেন কমিটির সদস্যরা। আজ চুঁচুড়া বিধানসভায় অবস্থিত ইমামবাড়া স্থাপত্য পরিদর্শন করেন। দানবীর হাজি মোহাম্মদ মহসিনের অর্থে তৈরি এই স্থাপত্য রাজ্য হেরিটেজ কমিশনের টাকায় সংস্কারের কাজ শুরু হয়েছে। স্থাপত্যটি রক্ষণাবেক্ষণের জন্য রাজ্য হেরিটেজ কমিশনকে একুশ কোটি টাকার বিস্তারিত প্রকল্প রিপোর্ট পাঠানো হয়েছিল। ধাপে ধাপে সেই অর্থের অনুমোদন মিলছে, সেই মতন সংস্কারের কাজ চলছে। হুগলির ইমামবাড়া জেলা হাসপাতালে পূর্ত দপ্তর একটি ছয়তলা ভবন তৈরি করছে, তার কাজও ঘুরে দেখেন কমিটির সদস্যরা। স্ট্যান্ডিং কমিটির সদস্য কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা, মন্দির বাজারের তৃণমূল বিধায়ক জয়দেব হালদার এ বিষয়ে কি বললেন শোনাবো।
আমরা শাসক দল, ও বলেছে ঠিক আছে,
না না, আপনি একটু বলে দিন, তাহলে বিষয়টা ব্যালেন্স হবে না। এই যে ইমামবাড়া এলেন প্রথমবার, একটু এটাই বলে দিন, কিরকম দেখলেন?
চেয়ারম্যান থাকা মানে এটা তো বহু ঐতিহ্যপূর্ণ একটা আমাদের পীঠস্থান বললেই চলে।
হুম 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 হুম
দেড়শো বছর আগে যে মানুষগুলো আমাদের জন্য এত পথ দেখিয়ে দিয়ে গেছে, সেখানে সম্প্রীতি বজায় রেখেছে।
হুম হুম
তিনি হিন্দুদের জন্য করেছে, মুসলিমদের জন্যও করেছে,
কিভাবে তৈরি হয়েছে সব জিনিস।
তৈরি করেছে, এত ঐতিহ্যপূর্ণ। এটা রাজ্য সরকার তার পুরাতত্ত্ব বিভাগ থেকে ধরে রাখার চেষ্টা করছে এবং এখানে মানুষদের জন্য একটা হসপিটাল তৈরি করছে,
মহসিনের আহ, নামে কলেজ রয়েছে, মহসিন কলেজ, হুগলি মহসিন কলেজ, তারপরে আপনার আহ, মাদ্রাসা রয়েছে, আবার ওদিকে হাসপাতাল রয়েছে, ইমামবাড়া হাসপাতাল।
কলেজ রয়েছে, হোস্টেল রয়েছে।
মানে এইটা এত বছর আগে যদি ভাবা যেতে পারে, এখন আবার এই ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে।
না, এটা বললাম, রাজনীতির জায়গায় রাজনীতি থাকে, রাজনীতির সঙ্গে ধর্ম মিলালে সেটা ভুল হবে।
হুম
আগামী প্রজন্ম বা আমাদের রাজ্য, আমাদের দেশ খারাপ না, এটা এটা ঠিক, এটা ঠিক।
হুম কিন্তু এখন তো মন্দির মসজিদটাই মেন হয়ে গেছে।
বাংলা, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য তা বলে না, তার জন্য এইটা এটাই বড় প্রমাণ।
এই যে হুমায়ুন হুমায়ুন কবির, কি বলবেন হুমায়ুন কবির যে করছে এটা?
আজ থেকে দেড়শো বছর আগে তিনি কিন্তু সম্প্রীতির বার্তা দিয়ে গেছে।
হুম হুম
তিনি মানুষের জন্য করেছে, নট কোনো সম্প্রদায় নয়, মানুষ। একটা হসপিটাল রাজ্য সরকার এখানে করছে, ইমামবাড়া হসপিটাল, সেখানে এই জেলারই, এই এলাকার সর্বস্তরের মানুষ সেখানে যাতে পরিষেবা পায় সেই চেষ্টা করছে।
হুম হুম পরিষেবা পাবে।
একটা সরকার এর উচিত এটা করা, সেটাই করছেন।
হুম
একটা সরকারের উচিত মানব ধর্ম ধরে রাখা। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক ধর্ম নিয়ে এগিয়ে চলেছে।
স্যার, আপনার নামটা আর বিধান।
আমি জয়দেব হালদার, এমএলএ মন্দিরবাজার, সাউথ চব্বিশ পরগনা।
Thank thank
একটু আগে ডিএম এর সঙ্গে আমরা বসলাম, আজকেও বসবো। এই যাত্রায় এখন আমরা আছি ইমামবাড়াতে। তো ইমামবাড়া এখন রিপেয়ার হচ্ছে, ভালো লাগতেছে, কিন্তু এর ইতিহাসটাকে বাঁচানো হোক, এটা এর উপরে আমাদেরকে সবাইকে চিন্তা ভাবনা করতে হবে। নাকি বাংলার একটা ইতিহাস, যে গৌরবময় ইতিহাস আছে, সেটা মনে করি আমরা যে কোনো বইয়ের পাতা থেকে হারায় যাচ্ছে, এটাকে আবার পুনর্জাগৃত করে বের করতে হবে, এটা আমরা মনে করি।
হুম হুম রাজ্য সরকার তো নানাভাবে এগিয়ে আসছে, এই ধরনের যে সৌধগুলো রয়েছে, ইতিহাসের যে নিদর্শনগুলো আছে।
হ্যাঁ, করতে করতেছে, তার উপরেও আমাদেরকে এর ভিতরে শোধ করতে হবে।
হুম
শুধু বিল্ডিংটাকে বাঁচাবো নয়, এর সঙ্গে যে ইতিহাস রয়েছে তার উপরে রিসার্চ ওয়ার্ক, হ্যাঁ রিসার্চ ওয়ার্ক, আর ওইটাকে বাঁচানোর জন্য একটা আলাদা মতলব ভিত্তিতে কাজ করা, এইসব কিছু দরকার আছে, করতে হবে, এটা আমরা মনে করলাম।
হুম হুম হ্যাঁ, মানে দেখা যাচ্ছে ইমামবাড়া হাসপাতালেও একটা বড় বিল্ডিং পিডব্লিউডির পক্ষ থেকে করা হচ্ছে। এই যে হ্যাঁ, রাজ্য সরকার ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপ হচ্ছে, কি বলবেন?
না, এটা তো ভালো জিনিস, এই পুরোনো জিনিসকে বাঁচাবো আর কিংবা এটা এখান এখানকার জনগণকে কাজে লাগবে, এটা তো রাজ্য থেকে ভালো কাজ হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আমি আরও একবার বলতেছি, আমাদের হিস্ট্রির ভিতরে অনেক কাহিনী আছে যে হারায় যাচ্ছে, ওকে বাঁচাইতে, ওই ওইটাকে বাঁচাইতে হবে।
হুম
শাসক দলের সঙ্গে বিধায়কের সঙ্গে কি কাজ করতে কোথাও কি অসুবিধা হচ্ছে আপনাদের?
না না, কিছু না, এইসব বিষয়ে নেই। অন্য আছে, রাজনীতিতে অনেক কিছু বাধা থাকে, হ্যাঁ, আমরা আলাদা আলাদা দলের আছি, আলাদা আলাদা চিন্তন প্রক্রিয়া আছে, ওইটা থাকে।
এইসব বিষয়। হুম হুম
কিন্তু যখন রাজ্যের উন্নয়ন জন্য আমরা চিন্তা করব, তখন তো সব দল একই জিনিস করবে।
মানে এমন একটা সময় আপনারা এখানে ইমামবাড়া এসছেন, একটা বহু প্রাচীন একটা নিদর্শন দেখছেন, সেই সময় দাঁড়িয়ে হুমায়ুন কবির ওখানে বাবরি মসজিদের শিলান্যাস করে ফেলেছে, আবার জাকির হোসেন বলছে যে মন্দির তৈরি হবে, সম্প্রীতি বজায় রাখতে, কি বলবেন এই সময়?
হুম, আমি একটাই জিনিস বলতে চাই, ধর্মকে নিয়ে রাজনীতি করা ভালো নয়, এটি যে কোনো দলের বলুন, এটি।
হুম ঠিক।